জেল খাটাবো তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি হ্যাঁ তুই কোপাইছো, হ্যাঁ আমি তোকে জেল খাটাবো, তোকে আমি জেল খাটাবো।
না না, বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয়েছি, আমি কোপাইছি বেরোয়েছি, মানে মানে হ্যাঁ
তুই যদি নিজের নিজের ভাই বোন যদি নিজের ভাই বোন যদি বৈশা তুই বৈশা যদি তুই বিচার না করতে পারো, তুই
জেল খাটার কাজ করলে জেল খাটবি। ভয়
হুম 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 ও না, আমি করছি বটিটা নিয়ে আমি দিদির কোপাইতে গেছিলাম।
আজ একটা অন্য বউরে ওই কনিকা কি কবে আনে? আজ তুই বাবু আনছিস ছয় মাস পর। হ্যাঁ তুই দিদির কোপাই, দিদি বটিটা আনছে, সেই বটি নিয়ে কি টাকা কপালে লাগবে?
কি করতে আনছে বটিটা? কি করতে আনছে বটিটা নিয়ে?
এই কথা বলবি কবে?
না না, বটিটা কি করতে আনছে?
তুই ওর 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 হাত দিয়ে বটিটা নিয়ে কোপাইছো।
ও, আমি আমার দিদির হাত দিয়ে বটি নিয়ে কোপাইছি।
হ্যাঁ ওর হাত তুই কোপাইছো।
হ্যাঁ, তুই তো কেস সাধারণ মানে কেস দিয়ে বাঁচার জন্য রেকর্ডিং করে রাখতে আছিস, তাই সেরকম ভাবে রেকর্ডিং কর।
হ্যাঁ তুই তো এখন তুই তুই তোর দিদি তোর দিদি
তুই কোপাইছো, ঠিক
হ্যাঁ,
তুইলে বলছে আমি আমার কোমর ফ্যাকশন
আছে? এটা যে কোপ খাইছে সেও কবে।
যে কোপ খাইছে সেও কবে।
গেছে। ওই কনি কবে রন কোপাইয়ে গেছে, দিদিরে আর মারে কোপাইতে গেছিল, আমি দেখাইতে গেছি, সেই কোপ আমার মাথায় লাগছে।
হুম,
তো যার গায়ে লাগছে সেই কবে, তার কাছ দিয়ে সব প্রমাণ হবে, তার কাছ দিয়ে প্রমাণ হবে।
মানে আমি এখন বলতে বলতে পারতাছি যে তোমার মাইয়া এত ভালো নাটক কি করতে পারে, যার মা এরকম দুই মিনিট পরে নিজের ছেলেরে ফাঁসানোর জন্য কি বটি দিয়ে নাকি আমি কোপ দিছি।
তোর দিদি তোর ওর নাটক করতে করতে হ্যাঁ তোর দিদি এখন থানায় যাবে।
এই কথাটা শোনার পর তো যে কেউ বলবে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে গেছি। হ্যাঁ, এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মাই দিচ্ছিল। যার কথাগুলো শুনতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বাবা আর মাই। তোমরা ভাবো, যদি নিজের মেয়ে কোপাতে এসেছিলো, সেই কেসটা ঘুরিয়ে যদি বলে আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি, সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে, আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে। এ দিয়ে তোমরা আমায় ডিরেক্ট।
আজকে যদি রন্দার কিছু হয়ে যায় তার জন্য দায়ী থাকবে শুধুমাত্র তার মা বাবা, দিদি ও তার জামাইবাবু। আসল ঘটনাটা কি যে তাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দিল? কি চায় তার দিদি? কি এমন ঘটেছিল? সত্যি কি রন তার নিজের ভাই? রন কি তার নিজের ভাই? আমার শুধু একটাই প্রশ্ন যে ভাই যতই অন্যায় করুক, বটি দিয়ে কোনো ভাই কি কুবাতে পারে তার নিজের দিদি? আমি মানলাম রন্দার দিদি বটি নিয়ে কুবাতে যায়নি, বটিটা তো হাতে তো তুলেছিল তাকে মারবে বলে। কেমন দিদি সে, রাগ হতেই পারে, সে না তোমার ছোট ভাই, তাকে কোলে পিঠে করে মানুষ করেছো, আজকে সেই ভাইয়ের দিকে বটি নিয়ে যেতে পারলে তুমি? আমি মানছি তুমি বটি দিয়ে মারতে চাওনি, কিন্তু ওটা হাতে করে নিয়েছিলে, কিন্তু কেন নিলে? রন্দা একটা ভয়েস রেকর্ড করেছিলেন, কল রেকর্ড, সেখানে কিন্তু আমরা দেখেছি, সেখানে কিন্তু সম্পূর্ণ রন ও রনের বাবা মা তাদের বক্তব্য জানিয়েছেন। রন দাদা ফোন করেছেন, সেখানে তার নিজের মা বাবা বলছে হ্যাঁ তুই বটি দিয়ে কুবিয়েছিস, আমরা সবাই প্রমাণ দেব। যেখানে নিজের মা বাবা তার পাশে নেই, সে বেচারা কি করবে? যেখানে তার নিজের রক্ত তার সাথে বেমানি করছে, তাহলে রন্দা কি করবে? আজকে যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তার জন্য দায়ী কে থাকবে? আমার বক্তব্য শুধু একটাই যে রন্দা ও প্রীতির মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে তার জন্য কিন্তু রন্দার মা বাবা, তার পরিবার আছেন। যেখানে রন্দার রনের দিদির বিয়ে হয়ে গেছে, সে কিন্তু শ্বশুর বাড়িতে থাকে, সে কিন্তু এই বাড়িতে এসে ভাইকে মারতে পারে না, ঠিক আছে। আরেকটা কথা, সে তার বাপের বাড়িতে এসেছে, ভালো কথা। রন্দা কিন্তু শুধুমাত্র এই বাড়িতে গিয়েছিল একটাই কারণে, কারণ তার ভাগনার জন্মদিন ছিল। জন্মদিন উপলক্ষে সে গিয়েছিল তার ভাগনার জন্মদিনে সেলিব্রেট করতে। তো সেখানে এমন হাঁটাহাঁটি এমন কিছু হয়ে যাবে এটা কিন্তু রন্দাও কখনো ভাবিনি, বা তার দিদি তার পরিবারও কিন্তু ভাবিনি। কিন্তু আজকে যে ভয়েস রেকর্ডটা ভাইরাল হয়েছে সেখানে কিন্তু তার মা বাবা এক মুখে দুই কথা বলছে। প্রথমবারে কি বলল, তার বাবার বক্তব্য শুনে আমি মানে ভাবতে খারাপ লাগছে যে তার বাবা, নিজের বাবা কি করে পারলো। হ্যাঁ তুই মেরেছিস, তুই মেরেছিস, ভয়েস রেকর্ড করছিস, ভালো করে করে রাখ। কাকু একটা কথা বলছি, এই যে মেয়ে মেয়ে বলছেন না, এই মেয়ে কিন্তু কখনো দেখবেন না আপনাকে, এই মেয়ে কিন্তু আপনাকে দেখবে না, আমি এটা হলফ করে বলতে পারি। ছেলে যদি খারাপ হয়, কুসন্তান হয়, বাজে সন্তান হয়, যত যাই করে থাকুক না কেন, ছেলে কিন্তু ভবিষ্যতে মৃত্যু পর্যন্ত কিন্তু দেখে। মেয়ে কিন্তু বিয়ের পরে পর হয়ে যায়, পরে সংসার করতে হয়, সেখানে কিন্তু মেয়ে বারবার আসবে না তোমাকে বাঁচাতে, বা তোমার বিপদের সময় কিন্তু সবসময় এসে দাঁড়াতে পারবে না। আমি সেটাও ছেড়ে দিলাম। আমার বক্তব্য কাকু একটাই, যে ও তো তোমার নিজের সন্তান, যদি তারা কোনো ভুল করছে, তারা মারামারি করছে, তোমাদের এক জায়গায় বসে আলোচনা করা দরকার ছিল, সেখানে কি দিয়ে কি হয়েছে সেইগুলো সব আলোচনা করার কথা ছিল, কিন্তু তোমরা সেটা করোনি। তোমরা কি করলে, মারামারি হচ্ছে, এটা এ একে কোবাচ্ছে, এ একে মারছে, এ রন্দা নাকি চুল ধরছে তার দিদিকে, কেন, কি কারণ, কি জন্য, এগুলো কেন হচ্ছে? তোমরা বড়রা থাকাকালীন এগুলো কেন হবে? যেখানে ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে সেখানে সবাই মিলে একসাথে মিলে মিশে কথাবার্তা বলে সেটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করলে আজকে এই জায়গাতে পৌঁছাতো না। রন ও প্রীতি বড় একজন ব্লগার, যাদের লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, সোশ্যাল মিডিয়ায় তাদের একটা নাম আছে, যেখানে এই এতটুকু মানুষ যদি তাদের মানে খুঁত খুঁজে পায় না, তারা এতটা বড় করে সেখানে দেখাবে। এখন কি ভালো লাগবে? নানান মানুষ নানান ধরনের কথা বলবে। আজকে যেই ভিডিওটা ভাইরাল হয়েছে, যা কিছু হচ্ছে, এগুলোর জন্য দায়ী কে? আসল ঘটনা কি? আজ থেকে তিন মাস আগে প্রীতি কিন্তু রন্দার বাড়িতেই থাকতো একসাথে, অনেক ভিডিওতে দেখেছি তাদের একটু একটু করে তাদের সংসারটাকে গোছানোর চেষ্টা করছিল বা তাদের সংসারটাকে গোছাচ্ছিল। সেখানে হঠাৎ করে কি এমন হলো যে প্রীতি সেই বাড়ি থেকে কিন্তু নিজের বাড়িতে চলে যায়, এমন কিছু ঘটনা ঘটেছিল। আর এই মুহূর্তেই যখন রন মুখ খুলল, তখন কাল একটা কমিউনিটি পোস্ট করে প্রীতি মণ্ডল, সেখানে লেখেন, রায়বাগিনী ননদিনী শুধুমাত্র রন মুখ খুলেছে, আমি যদি মুখ খুলি পারবে তো? তো এখানে বোঝাই যাচ্ছে তোমরা নাকি টর্চার করেছো প্রীতির উপর, অনেক টর্চার করা হয়েছে। আর তার মায়ের কথা শুনে আমার এতটুকু মনে হলো যে বৌমার প্রতি খুব রাগ, কারণ বৌমা তো পরের মেয়ে, নিজের মেয়েকে সাপোর্ট করতে হবে, তার জন্য নিজের সন্তান যেটা নিজের ছেলে, প্রীতির সাথে তুমি কি ব্যবহার করলে সেটা আমরা বাদই দিলাম, এখনও বিয়ে হয়নি, কিন্তু নিজের সন্তানের প্রতি তুমি কি বিচারটা করলে, মা তো তুমি।
তোমার কষ্ট হচ্ছে, খারাপ লাগছে, সব কিছুই বুঝতে পারছি, কিন্তু ভয়েস রেকর্ডটা যদি আপনি একবার ভালো করে শোনেন না, এখানে বোঝাই যাচ্ছে যে কতটা ভালোবাসেন আপনি আপনার ছেলেকে। কতটা ভালোবাসলে আপনি এই ধরনের কথা বলতে পারেন যে তোকে জেলে ঢুকাবো। নিজের ছেলের নামে কেস করেছে নিজের মেয়ে, সেই কেসে তুমি হয়ে সাক্ষী দিচ্ছ। ভালো কথা। আমরা সকলেই রন্দা প্রীতিকে ভালোবাসি, তাদের ভিডিওগুলো দেখি। আজকে শুধু প্রীতিদিকে একটাই কথা বলবো, এমন একটা সময় ছিল তুমি রন্দার দিদিকে এই ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছিলে, আজকে কি পেলে? কি পেলে? যে ইউটিউব থেকে টাকা আর্নিং করছিল, রন্দা তাকে ফোন কিনে দিয়েছিল, এগুলো সব কিছু এখন আর কোনো মূল্যহীন। কারণ তার দিদি বলেছে হ্যাঁ রনই তো আমাকে চালায়, এরকম ধরনের কথা বলছেন। কেন? এতদিন যদি নাই চালাতো, এতদিন যদি তোমাদের কিছু দিয়েই না থাকতো, তাহলে তো আগেই বলতে পারতে, কেন বলনি? কারণ একটা সময় যখন ভালো ছিলে, সুখে সংসার ছিলে, তখন কিন্তু এইসব কথা আসেনি। যখনই একটা স্যুট পেলে, যখনই ভাইকে খারাপ বদনাম করতে হবে, তখনই কিন্তু তুমি বললে যে ভাই আমাকে কোনোদিন কিছু দেয়নি, সে কি আমাকে চালাতো নাকি? আরেকটা কথা বারবার ভেসে এসেছে, সেখানে কিন্তু তার দিদির হাজবেন্ড ঘুষ খেয়ে চাকরি পেয়েছে, এটা নিয়ে রন কিছু বলছিলেন, তখন কিন্তু তার দিদি তার কাছ থেকে ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা করে। ভালো কথা, ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা করে। তো রনের দিদি রনকে বলে মারতে চায়নি, কিন্তু অনেক উল্টোপাল্টা কথা বলছিলেন। সেখানে রনের দিদি নাকি বলছিলে যে আমার ভাই আমাদের সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছিলেন, উল্টোপাল্টা এমন কিছু বলছিলেন যেটা ফাঁস হয়ে গেলে সোশ্যাল মিডিয়ায় সেখানে তাদের নাম খ্যাত খ্যাত সব কিছু কিন্তু তাদের অনেক ক্ষতি করবে, যে কারণে কিন্তু ফোনটা কেড়ে নিয়ে ভাঙার চেষ্টা করছিলেন। সেখানে কিন্তু রন বারবার বলছিল যে আমার দু লাখ টাকার ফোন, এই ফোনটা ভাঙিস না দিদি, এটা আমার দু লাখ টাকার ফোন, এটা বলছিলেন। সেই ফোনটা কিন্তু ভাঙিনি। আর রনের দিদির ফোনটা নাকি রন এক আছাড়ে ভেঙে ফেলেছে, এটা কিন্তু দেখেছি। তো পরবর্তীকালে সব কিছুই ঠিকঠাক হলো, কিন্তু মারা এই যে মারামারিটা হলো, এর মধ্যে আঘাতটা পেল কে? তারই বাড়ির পাশে তার কাকিমা, নয়তো তার জেঠিমা হয়তো, তার মুখে লাগে, তার কপালে লাগে। আমার কথা হচ্ছে, বটিটা নিয়ে কেন মারামারি হবে, হাতাহাতি কেন হবে? বটিটা এমনই একটা জিনিস, সেটা যে কোনো মানুষের গায়ে যদি লেগে যায় কিন্তু কেটে দুভাগ হয়ে যাবে। সেখানে একটা বটি নিয়ে এইভাবে তো করাটা উচিত হয়নি। যদি ভাই কোনো অপরাধ করে থাকে, খারাপ কথা বলে থাকে, তাহলে তোমাদের আইনের ব্যবস্থা নেওয়া উচিত ছিল, আইনের কাছে যাওয়া উচিত ছিল যে আমরা যখন পারছি না আমরা আইনের ব্যবস্থা নেব। এই যে বটি নিয়ে মারামারি করতে যাচ্ছ, যে আজকে নিজের ভাইয়ের গলায় যদি কোপটা বসতো কেমন লাগতো তখন? কে হারাতন তার ভাইকে? এই যে সোশ্যাল মিডিয়ায় তোমাকে সবাই খারাপ বলছে, বেশি কথা বলছে, সব কিছু ঠিক আছে। আজকে আমার সাথে আমার দিদি ঝগড়া হলো, আমার দিদি আমাকে বটি দিয়ে মারতে এলো, এখানে আমরা কি বলবো যে ভাই তো ছোট, যদি কিছু ভুল বলে থাকে, যদি কিছু ভুল করে থাকে, তার জন্য কি ভাইকে বটি দিয়ে মারতে হবে? হাত তো আছে, ভাইকে সব দিন শাসন করা যায়, কিন্তু বটি দিয়ে বটিটা উঁচু করাটাই তোমার অপরাধ। এই অপরাধটা তুমি কিন্তু করেছো, এখানে কিন্তু এই অপরাধটার কোনো ক্ষমা নেই। কারণ ও তো তোমার ভাই, নিজের ভাই। যদি তাহলে তোমার নিজের ভাইয়ের সাথে যদি তোমরা এমন করতে পারো, তাহলে পিটিকে কতটা টর্চার করেছো সেটা কিন্তু বুঝতেই পারছি। কারণ পিটি নিজের শ্বশুর বাড়ি থেকে চলে গেছে নিজের বাপের বাড়ি, কারণ সে নিজে একটা কমিউনিটি পোস্ট করেছে, সেখানে লিখেছেন যে আমাকে এত পরিমাণে টর্চার করা হতো, আমি তো মুখ খুলিনি, আমি যদি মুখ খুলি না রাই বাগিনী ননদিনী, তাহলে কিন্তু সামলাতে পারবে না। শুধুমাত্র রন মুখ খুলেছে বলে তোমরা সহ্য করতে পারছো না, আর আমি যদি মুখ খুলি, মানে এখানে এমন কিছু ঘটনা আছে যেটা কিন্তু তারা নিজের মুখে না বললে আমরা হয়তো বলতে পারবো না, কিন্তু এতটুকু বলতে পারি যে এর মধ্যে অনেক কিছু ঘটনা আছে যেগুলো আমাদের অজানা। আমি সবার কাছে একটাই অনুরোধ করব, সম্পূর্ণ না জেনে কারো পরিবারকে এভাবে টেনে এনো না, কারো পরিবারকে মিথ্যে বদনাম দেওয়া আমার মনে হয় না উচিত। কিন্তু রন্দার মুখ থেকে যতটুকু শুনতে পেলাম খুব কষ্টে আছে ওই বেচারা। আজকে যদি রন্দার কিছু হয়ে যায়, আজকে যদি রন্দার যদি এই পৃথিবীতেই না থাকে, তোমরা কি খুশি হবে? তোমাদের তো নিজেদের সন্তান, তোমাদের খারাপ লাগবে না? অবশ্যই তোমাদের খারাপ লাগবে। আজকে এই যে মারামারি ঝগড়া অশান্তি করে কি লাভ পাচ্ছ বলো? এই যে আমরা যারা ভিডিও করছি, আমরা তো ভিউজ কামাচ্ছি, আমরা তা সত্য কোনটা মিথ্যে কেউ কিন্তু জানে না, যে যেমন পাচ্ছে সে তেমনভাবে কিন্তু ভিডিও নামাচ্ছে। কিন্তু এখানে কিন্তু বোঝার একটা কারণ আছে যে আগে মূল ঘটনাটা কি, কি হয়েছিল, কি কারণে এইসব মারামারি ঝগড়া অশান্তিটা হলো, সব কিছু কিন্তু প্রমাণ করতে হবে। আর এসব প্রমাণ না করলে কিন্তু অনেক অনেক কিছু হতে পারে। সকলের কাছে একটা অনুরোধ করব যে সবাই আগে সব কিছু ভালো করে জানো, জানার পরেই কিন্তু এইসব নিয়ে ভিডিও করো। আমি একটাই কথা বলবো যে রন পিটিদি, পিটিকেও একটা কথা বলবো যে পিটি তুমি রনের কাছে যাও, তোমাকে প্রচুর পরিমাণের প্রয়োজন আজকে রনকে, রনের কাছে তোমার যাওয়াটা উচিত। কারণ একটা সময় ছিল তুমি কিন্তু রনের বাড়িতেই থাকতে, এখন কিন্তু রনের যে পরিস্থিতি, যদি এটা এদিক ওদিক কিছু হয়ে যায় সে নিজেকে কিন্তু সামলাতে পারবে না। কারণ তার নিজের মা বাবা যখন তার পাশে নেই, তার থেকে বড় আঘাত, তার থেকে বড় মৃত্যু যন্ত্রণার থেকেও বড়। কারণ একটা মৃত্যু যন্ত্রণা, একটা আঘাত মানুষের সহ্য করে নেয়, কিন্তু তার প্রিয় মানুষ যারা মা বাবা জন্ম দিয়েছে তারা যখন তাকে আঘাত করে না, সেই আঘাতটা কিন্তু সে সহ্য করতে পারবে না। যে কারণে পিটিকে একটাই কথা বলবো, রনের কাছে তোমার যাওয়ার প্রয়োজন। ঝগড়াঝাটি তো তোমাদের মধ্যে হয়নি, তোমরা একটু যাও। আমি একটাই অনুরোধ করবো, দরকার পড়ে রনকে তোমাদের কাছে নিয়ে যাও, কারণ এই এই পরিস্থিতিতে তোমাদের দুজন দুজনের পাশে থাকা উচিত। এতটুকু আমার ভিডিও ছিল, যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, ততক্ষণ অবধি তোমরা সকলে ভালো থাকো।